Welcome back to my channel Jhumpa Goswami channel, তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো বড় মেয়ের শরীরটা একটু ভালো আছে, তোমাদের দাদাভাইও একটু ভালো আছে। তা চলো, আমার মাথায় গামছা দেখে ভাবছো আমি তো এরমভাবে আসি না, তা আসতে তো স্কুল ছুটি পড়ে গেছে, রান্নাবান্না তো একটু বেলাতেই করব, তো তাড়া নেই, কিন্তু পুজো না করে তো আসি না। দেখো মেয়ের চান হয়ে গেছে, ও পুজো করতে বসেছে, ও পুজোটা করে নিই, আমি এদিকে পুটকের খাবার হয়ে যাব, আরও তো কাজকর্ম আছেই। বললো তাহলে আমি পুজোটা করে দিই, চলো তাহলে তোমাদের সামনে আবার পরে আসছি, সঙ্গে থাকো। দেখো কালকে রুটিগুলো ছিল, বললাম না রুটি আর ঘুগনি নিয়ে এসছো, তোমাদের তো দেখালামই, কিন্তু কালকে মেয়ে রুটি খেলো না, ও ভাত সেই জল ঢেলেই খেলো, বললো শরীরটা ভালো লাগছে না। এই যে ঘুগনি আছে, তোমাদের দাদাভাইকে মুড়ি দিয়ে দিলাম, আর এই রুটি ঘুগনি আর এই যে চা খাবো এখন। তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে, মেয়ের কমপ্ল্যান বিস্কুট খাওয়া হয়ে গেছে, এই যে বাসন পড়েছে, এগুলো আবার মাজতে হবে, তারপর তো রান্নাবান্না আছেই। চলো টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি। সারাদিন সঙ্গে থাকো, যা যা পারবো তোমাদের সামনে তুলে ধরবো অবশ্যই। আর তোমরা তো আছোই আমার সাথে জানি। আর একটা কথা বলি, থাক খেয়ে নিই আগে, খেয়ে নিয়ে পরে আসছি, চলো। দেখো রান্নার মাঝখানে আবার চলে এলাম তোমাদের সামনে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আজকে তরকারি কি বসিয়েছি জানি, দাঁড়াও একবার খুলে দেখাই। এই যে এটা হচ্ছে লাউ ঘন্ট, বড়ি দিয়ে করছি। তা লাউ খেলে পেটটাও ঠান্ডা থাকে, আমাদের বাড়িতে লাউ সবার ফেভারিট, আমি বাদে। আর এই জলটা হয়ে গেছে, ফ্লাক্সে ঢালবো। এত বিরক্ত করছে, দেখো করেছি কি, এই ধুতিটা দিয়ে লম্বা করে বেঁধে রেখেছিলাম, কিছুক্ষণ ছিল, তারপরেই প্যাঁপা শুরু করেছে। এই যে দিদি বেরিয়ে এসছে ঘর থেকে। কি হয়েছে বুড়ি? কি বাঁধবো আবার? বাঁধবো? শুধু বিরক্ত করে। তা চলো আবার পরে ফিরে আসছি তোমাদের সাথে গল্প করার জন্য, সঙ্গে থাকো যদি ভালো লাগে। চলো আজকের মেনুটা শেয়ার করে ফেলি, এরপর ওকে খাওয়াতে বসবো। তখন তো দেখলেই লাউ হচ্ছিল, এই যে এখানে লাউ হয়ে গেছে, এই যে লাউ কমপ্লিট, ভাতও হয়ে গেছে। আর এখানে দেখো থোর হচ্ছে, থোরও প্রায় হয়েই এসেছে। এই যে নামাবো জায়গাগুলো নিয়ে নিয়েছি, দুটো জায়গা নিয়েছি, এটা আমার রাখবো আর এটা হচ্ছে তোমাদের দাদাভাই আর মেয়ের রাখবো, কারণ ওরা একটু মিষ্টি কম খায় আর আমি একটু মিষ্টি বেশি দিয়ে থোরটা ভালোবাসি খেতে। আর যে যেরকম খায় তাই না, বেকার মিষ্টি বেশি দিয়ে দেবো ওদের পছন্দ হবে না, যার জন্য আলাদা পুরোটা হয়ে গেলে আলাদা করে আবার আমার চিনি দিয়ে করে নেবো। তা চলো সঙ্গে থাকো। আর কি বলবো, দুদিন ধরে যা পরিশ্রম হচ্ছে কি আর বলবো, ঘরের মানুষ পড়ে থাকলে না এই হয়।
আমারও আর শরীর টানছে না, পা কোমর যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে সকাল থেকে, কাল রাতেও হচ্ছিল, আর ভালো লাগছে না কিছু। তা চলো এইগুলো রান্নাটা করে নিয়ে গ্যাসটা পরিষ্কার করে নিই, নিয়ে আবার ওকে খাওয়াতে বসবো। বদমাইশির তোর শেষ নেই, বড় মেয়েটা পড়ছে, আজ তার পড়া নেই। তার মধ্যে আবার ডাক্তারকে ফোন করলাম, সাড়ে আটটার সময় বললো গ্যাসটা দিতে যেতে হবে। তো যাক ওকে নিয়ে দেখি, তোমার দাদাভাই বলছে যাবে, একটু শরীরটা ঠিক আছে, আমি গেলে আবার পুটকেটাকে নিয়ে যাওয়া তো। তার মধ্যে কালকে এখানে ফোনটা পড়ে গিয়ে লেগেছে, আবার এই জায়গাতেই না টেবিলটা ঠুকলো, এই যে এই যে এই জায়গাটায় একটু ফুলেও গেছে দেখো, উঠতে গেলাম এই যে এইটা ঠুকে গেল টেবিলটা। কেন যে এত খোয়ার হচ্ছে কে জানে, একটার পর একটা আমার লেগে আছে। আজ মেয়ের, কাল দাদা ভাইয়ের, আজকে আমার। তা চলো, তোমাদের কাল বলেছিলাম যে একটু যেতে পারি মামা শ্বশুরবাড়ি, কিন্তু আর যাবো না। কেন বলো তো, এই বাচ্চা নিয়ে না আর কোথাও থাকতে ইচ্ছা করে না গো। নিজের ঘরে না খুব শান্তি মনে হয়, কারণ গেলে ওর খাবার হাতের কাছে, জল গরম করা, এগুলো না নিজের ঘরেই বেশ সুবিধা হয়। হয়তো গেলে কোনো অসুবিধাই হবে না, ওদেরও সব হাতের কাছে আছে, কিন্তু তবুও একটা নিজের অস্বস্তি হয়। গেলে পরে থাকতে বলবেই সেই, ওরা থাকলে আমার খুব অসুবিধা হয় এখন। মানে নিজের ঘরে ধরো বাচ্চাটা একটু রাত্রিবেলা সন্ধ্যাবেলা পটি করলো, আমি যখন হোক গিয়ে পরিষ্কার করে দিলাম, খুব মানে সেফটি লাগে, আর কোথাও গিয়ে সেটা শান্তি হয় না। তার জন্যে আর এখন যাবো না, দেখি সময় সুযোগ করে যদি কোনোদিন যাই, এই ছুটি থাকতে থাকতে একদিন ঘুরে আসবো। কারণ এরপর তো আবার এপ্রিলে গোড়ায় পরীক্ষা মেয়েটার, আর তো কোথাও যেতে পারবো না এখন আর। দেখা যাক কবে কি হয় না হয়, তখন তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তা সেই জন্যই তারপর দেখো ও রাত্রিবেলা ওঠে থেকে থেকে বাচ্চাটা। এবার আমার নিজের জানি না আমার কেমন লাগে যে পাঁচজনের ঘুম আবার এ হবে, তাই না, ওরা সব বয়স হয়ে যাচ্ছে ওদের, সেই জন্য আর একটু অস্বস্তি লাগে আমার। তারপর বড়টাও কাশছে, রাত বিরেতে কাশবে, ভালো লাগে না, শান্তি হয় না কোথাও গিয়ে এইভাবে। তা যার জন্য দেখো নিজের ঘরে যা হয় বাবা সেইভাবে থাকি ঠিক আছে, এবার কোথাও গিয়ে তাদেরকে একটা অস্বস্তিতে ফেলা, আমার একটু অস্বস্তি লাগে, কেউ কিছু বলুক না বলুক। তা জানি না তোমাদের কীরকম লাগে না লাগে বলো, তোমরা কমেন্টে জানিও। কারণ নিজের ঘর দেখবে শান্তির জায়গা, একটু ঘরে থাকলাম বসলাম, নিজের মতন যখন ইচ্ছে রান্নাবান্না করলাম, হয়তো খেটে মরতে হয় ঠিক কথাই, কিন্তু তবুও একটু শান্তি লাগে যেন। মানে এই ছোটরা হয়ে যাওয়ার পর থেকে আমার কোথাওই থাকতে ইচ্ছা করে না, নিজের ঘরে এইভাবে নিজের হাতের কাছে জিনিস আছে সব যখন ইচ্ছা করে নিলাম, সুবিধা হয়, হাত মতন রেখে দিয়েছি। তা চলো অনেক বেলা হয়ে যাচ্ছে, দুটো প্রায় বাজতে যায়, ওকে খাইয়ে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। দেখো থোরটা দু জায়গায় নামিয়ে ফেললাম, এই যে। তা চলো গ্যাস ট্যাসগুলো আবার পরিষ্কার করতে হবে, আবার পরে আসছি ফিরে, সঙ্গে থাকো।
দুটিকে দাও দাও।
কার ছবি দেখা একটু,
হ্যাঁ
কার ছবি দেখা। দুদিন ধরে দিদুনের ওপর দেখে খুব দিদুন দিদুন করছে, একদিন ওর দিদি বলে দিয়েছে, আর প্রতিদিন ওর ছবিটা চাই, শুধু ডাকবে দিদুন দিদুন করে ডাকে, আর ছবিটা নিয়ে বসে থাকে।
এই যে দিদুন না দিদু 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 দিদু
দিদু বলে না, ছবিটা নিয়ে বসে থাকে, চুপ করে বসে থাকে। বুঝেছো? কত বছরের চেনা।
দিদু দিদু তো হ্যাঁ ওখানে আছি সবাই কেন। হ্যাঁ বাবা চাই নাকি? হ্যাঁ সব কাইকে চাই, সব কাইকে চাই।
যা ধুবলা ছাই পড়বে, রেখে দিয়ে বোন ঘরে। গুড ইভিনিং বন্ধুরা, দেখলে সন্ধ্যায় মেয়ে আজকে সন্ধ্যা দিল। আমার অবস্থা দেখো, চোখ মুখ গলা দেখে বুঝতেই পারছো শরীরটা ভালো নেই, গলাটা ভার ভার হয়ে গেছে। সকাল থেকেই বললাম না যে কোমরে হাতে পায়ে খুব, হাতে না কোমর আর পায়ে খুব যন্ত্রণা হচ্ছে, ও প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। ও এত কথা বলছে। মেয়ে দুপুরে কিছুক্ষণ পা টিপে দিল, খুব ঘুমিয়েও পড়েছিলাম। যে মানুষ ঘুমায় না অঘরে ঘুমিয়েছে আজকের এক ঘন্টা প্রায়, তারপরে শুয়েই ছিলাম। তাই মেয়ে সন্ধ্যা দিয়ে দিল, জানলা টাল্লা দেওয়া সব কিছু ওই করলো। কি কি বলছো দিদু? তা চলো ওর সন্ধ্যা দেখানো হোক, আমাকে তো নামতেই হবে, বসে থাকলে তো আর হবে না। ওর খাবার ভেজাতে হবে, বড় মেয়েটাকেও খেতে দিতে হবে, কাজের তো আর শেষ নেই না। তো চলো সঙ্গে থাকো, আসছি আবার পরে। দিয়েছে।
কে রে গরমে মাটিতে শুয়ে পড়েছিস? এই জি এই পেটাং পেটাং করে উঠছে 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 উঠছে, অতি কষ্টে অতি কষ্টে। কি কে রে?
দেখো বন্ধুরা, ওকে খাইয়ে নিয়ে মেয়ে খেতে বসেছে। আমি এখন এসে একটু জানলাটা খুলে দিলাম, ঘরগুলো গুমোট হয়ে যাচ্ছে। তা বেশ হাওয়া দিচ্ছে, হাওয়াটা খুব ভালো লাগছে কিন্তু। তোর ঘরে জানলা খোলা?
হুম
খুব ভালো লাগছে হাওয়াটা, ঘরটাও ঠান্ডা হবে। বিছনায় খেতে নেই, ডাইনিংয়ে তো ছিলি, সব এখানে চলে এলি কেন? এমনি কিছু নেই, যা একটু বসে নি।
বসো না।
হয়তো রাতে আর রান্না নেই, তরকারিগুলো আছে তো।
কেন?
ওইদিকে ছোটো মেয়েটাকেও ভাত খাইয়ে দেবো লাউ দিয়ে, লাউ করেছিলাম দুপুরেও লাউ দিয়ে খেয়েছে, তা রাত্রেও আজকে লাউ দিয়ে ভাত করে দেবো, খাইয়ে দেবো। আজকে রুটি খাওয়াবো না, এখন তো গরম ভাব পড়ে গেছে, অসুবিধা হবে না। ও শুনেই আর বলছে লাউ দিয়ে ভাত খাবো। তা তোমার দাদাভাই তো ভাত হলেই ভালো হয়। আজকে দিতামও না কিছু, চাউমিন পাস্তা যে করি মাঝে মাঝে, আজকে করতামও না, কারণ দুদিন ধরে শরীর খারাপ হলো, কারণ আমি দোনমনে আছি, ভাত খেয়ে নিতাম কিন্তু শরীরটাও ভালো লাগছে না। দেখি যদি রুটি খাই রুটি করে নেবো, না হলে আনতে বলবো, ভালো লাগছে না কিছু। কী রে দেখো ওকে, কি হদ্দবুড়ি, এ হদ্দবুড়ি কি আহ ফ্রেশ হয়ে মনে ফুর্তি হয়ে গেছে। পটি করছিস?
হতে পারে।
চলো বন্ধুরা ফিরে আসছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকো। বন্ধুরা মেয়ে এইমাত্র বেরিয়ে গেল গ্যাস নিয়ে আসতে, কারণ রাত হলেই ওর কাশিটা হচ্ছে, আর রিস্ক রাখলাম না, গ্যাসটা নিয়েই আসুক। তোমাদের তো কালকে মাস্কটা দেখিয়েছিলাম, ওই মাস্কটা দিয়ে পাঠালাম। আর দেখো আমার মুখে কিছু ভালো লাগছে না, বলছিলাম শরীরটা ভালো লাগছে না, দেখো দাদাভাই কি নিয়ে এসছে, এসছে নিজে খেয়ে একটুখানি খেয়ে রেখে দিল, খেতে চায় না সিঙ্গারা, এই মুড়ি নিয়েছি, খাচ্ছিলাম দু মুঠ খেয়ে ভাবলাম একটু চা করি, একটু লাল চা করে নিয়ে আসি। এই যে কাজ দেখো, ঠিক আছে, শুধু বেসিনের কল খুলতে যায়, কি বলবো বলো, ভয় লাগে কি জানো বেসিনটা ভেঙে না পড়ে। চলো চাটা করে নিই, নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। শরীরটা একদম সাথ দিচ্ছে না জানো তো, শুধু রাত্রে ভাত করব ভেবেছি, মেয়েটাকে ভাত খাওয়াবো, কিন্তু কেমন যেন একটা পটিটা করলো, নেক্সট আমি খাইয়ে দিই। চাটা করে নিই, চলো গ্যাসেই করে নিই। টুকি কই গো মাম্মা কই? নিজেই দিয়েছে নিজেই খুলতে পারছে না। এই মাম্মা কই রে, সবসময় নিজে দিয়ে খুলতে পারিস? মাম্মা কই কই গো টুকি? ই সব পারিস তুই হতবুড়ি? টুকি এ কই মাম্মা কই গো? এই খেলা হচ্ছে, আমি শুয়ে আছি, ও খেলছে। চালটা ভিজিয়ে এসে শুয়ে পড়লাম একটু, আর বাসন কোসনগুলো মেজে এলাম, জলখাবারের ছিল ওরা খেয়েছে সেগুলোও মাজলি তখন। শুয়েই আছি, সেই থেকে ভালো লাগছে না কিছু। চালটা ভিজিয়ে এলাম, ভাত বসাবো এবার গিয়ে, ওকে একটু নেস্টম খাওয়াবো, সেটাও বা ভেজাবো, জল করা আছে, রোজকার একই কাজ জানোই তো তোমরা।
খাবার জলটাও করতে হবে কিনা জানি না। আর বলো না, কালকে সেই খাবার জলের বাটিটায় তো জল রাখি, পুরো বাটিটা খুলতে গিয়ে পুরো উল্টে গেছে জলটা, জানো? সেই তাড়াহুড়ো করে আবার সেই দুপুরের মধ্যেই জল গরম করি। ওই জল গরম যে বাটিটায় করি সেটা একটু জল ছিল তাই রক্ষে, না হলে যে সেই জল ঠান্ডা হতো তারপর খাওয়ানো। এই লাফাচ্ছিস কেন, ক্যামেরা কেঁপে যাচ্ছে। সেই জন্য এই দাদা ওই জলটাই খাওয়াতাম, হ্যাঁ, কারণ না হলে ফিল্টার ছিল, আর কি করবো, কিছু করার নেই। মাঝে মধ্যে চাইলেই এক ঢাকনি করে ফিল্টার থেকেও দিই, কী করবো বলো। তা সেই বাটিটা জলটা ঠান্ডা হয়ে গেছিলো, ওর ওই কৌটোয় যেটুকু জল পুরো তো পড়ে যায়নি, তবে অনেকটাই পড়ে গেছিলো। আর সব থেকে বড় কথা, র্যাকে সেই যে জামাকাপড়গুলো গোছাইনি, সোয়েটার ফোয়েটারগুলো রয়েছে, আমি তো দৌড়ে গিয়ে ব্যাগগুলো আগে বার করেছি, মানে ওগুলো দিয়ে জল পড়ে ভিজতো, আবার আমাকে রোদে দিতে হতো, সব টানাপোড়েন করতে হতো। ওহ জ্বালাতন। আজকে শুধু জ্যাকেটটা রাত্রে ভেজালেই বেঁচে যাই। দেখো না এই জায়গাটা সে কাল মোবাইল পড়ে লাগলো, আবার টেবিলে লাগলো, ঠুকে ফুলে রয়েছে, দেখেছো কতটা উফ, লাগছে মাঝে মাঝে। আ করছে দেখো, গায়ের কাছে বসে চুষে চুষে লাফাচ্ছে। তা সেই যার জন্য আমি এক্সট্রা এক বাটি করে জল কৌটোয় থাকলেও এক বাটি করে রেখে দিই, দেখি আজকে অল্পই আছে বাটিতে, তাই করে রাখবো, নাহলে বাচ্চার ঘর তো জল কখন লাগে না লাগে বলা যায় না। আমি এটাই ভয় পেতাম যদি উল্টে যায়, সে আমার হাত দিয়েই উল্টালো। আমার হাতে না সাধারণত জিনিস ভাঙা বলো, জিনিস পড়া বলো, এগুলো কমই হয়, হয় না বললেই চলে। কাল কী হয়েছে মনে হয় কাল থেকেই শরীরটা গন্ডগোল হচ্ছে, সেই জন্য উল্টে গেল হট করে জলটা দেখি। এই যে হুটনাট করে হাত থেকে অনেকে দেখবে কাপ ভেঙে যায়, যে সত্যি আমার এগুলো না অতটা হয় না, থাকে আমার জিনিস অনেক দিন থাকে। মানে একটা কানের দুল কিনলেও সেটা যেমন জং পড়ে যাবে তবু নষ্ট হবে না। তবে আমার একটা জিনিসই টিকতো না, সেটা হচ্ছে জুতো। তা জানি না এই বছর চারেক পাঁচেক হবে দেখছি একটা জুতো টিকে গেছে। যে যত দামি দোকান থেকেই কিনি না কেন, শ্রীলেদার্স পদছায়া থেকে দোকান থেকে কিনতাম, কোনো বারই আমার জুতো টিকতো না, কোনো দিন না, বিয়ের আগেও না বিয়ের পরেও না। বিয়ের আগে এলিট থেকে কিনেছি, কেটে কিনি, শ্রীলেদার্স পদছায়া আমিই টেকাতে পারতাম না, কিন্তু মেয়ে, আমি আর মেয়ে দুজনেই পদছায়া থেকে কিনি, কিন্তু টেকে না। তাই এবছর আমার আর জুতো কেনা সম্ভব হয়নি, কারণ সত্যিকারে বলতে পুজোর সময় তো জুতো কিনি একবার, পুজোর সময় আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিলো গো। মানে তোমাদের দাদাভাইয়ের হাতে পয়সা কড়ি একদম ছিল না বললেই চলে, খুবই অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। সেই জন্য মানে জামা কাপড় তো আমার এমনিই ছিল, কারণ সাধে পেয়েছিলাম, সে কাপড় চোপড় ছিল। আর তোমাদের দাদাভাই তো কিছু কেনে না বলেইছি, তা জোর করে তাই একটা জিন্সের প্যান্ট আর শার্ট কিনিয়েছিলাম।
তা সেই শার্টটাও গায়ে হলো না, ছোটই হয়ে গেল, পরতেও পারলো না, একদিন গায়ে দিয়েই খুলে রেখে দিল। আর একটা শার্ট হচ্ছে আমার ওই দেওর যা আছে, যাদের বললাম না ভাই অন্নপ্রাশন হলো বাচ্চা বাচ্চাটার, ওই মামাতো দেওর, ওরা এসে আমাকে একটা শাড়ি, ওকে শার্ট, তা বাচ্চাগুলো জামা কাপড় দিয়ে গেছিল। তা ওই শার্টটা রয়েছে, পরেছিল একদিন, তা পরে না কি করবো আর, নতুন পরতে চায় না, কোনো দিনই পরতে চায় না নতুন। কারণ জিন্স ছিল না একদম, তাই জিন্সটা কিনেছিল, পরেছিল ওই সময়। আর জুতো কারোরই হয়নি, শুধু মেয়ের মতো কিনে দিয়েছিলাম। এবারে সত্যি কথা কোনো দামি দোকান থেকেও জুতো কিনিনি, এলিট পদশা কোনো থেকেই না। ওই ওর একটা দরকার, ছেলে মানুষ প্রতি বছর নতুন কেনে, রাস্তা থেকেই কিনে দিয়েছিলাম একটা জুতো, সত্যি কথা বলতে। কারণ সত্যি বলতে কি আমাদের অবস্থা তো খুব হাইফাই নয়, মধ্যবিত্ত ঘরের মানুষ আমরা, তোমরা তো জানোই, তোমাদের দিদিভাই একদম সাধারণ ঘরের মেয়ে বা বউ যাই বলো না কেন। তা সেই জন্য মানে এবারে দেখছি জুতোটা কিনতে যেতেই হবে। যে জুতোটা ব্যবহার করছি চার পাঁচ বছর হলো, মানে জুতো ছেড়ে নি, কিন্তু ছাল চামড়া উঠে বারোটা বেজে গেছে। দেখি আর যা বেরোচ্ছে পয়সা কড়ি ডাক্তারের পিছনে, আর কিনবো কি। এই তো দেখো না, আবার গ্যাস নিতে যাবে, সেখানে একটা পয়সা নেবে, মাস্কটা কেনা আছে তাই লাগবে না। আবার যে ওষুধ ইনহেলার মানে সেই নেবুলাইজেশন যে ওষুধগুলো দেয়, পাঁচটা থাকবে মনে হয়, পাঁচ দিন নিতে হবে পরপর, সেই ওষুধ কিনতে হবে, কিনে তারপর গ্যাস দিতে যাবে, যে গ্যাস দেবে সেও পয়সা নেবে, আবার পঞ্চাশ টাকা মনে হয় নেয়। তা তোমাদের দাদাভাই আসলে বুঝতে পারবো। আবার তোমার দাদাভাইদের ওষুধ কালকে গেল সেই পয়সা, তা আজকে জোর করছিল আমাকে ডাক্তার দেখানোর জন্য, আমি আর গেলাম না। খুব বাড়াবাড়ি না হলে কেন যাবো বলো তো, এমনি চেরি ক্যালসিয়াম এগুলো খাই, সেগুলোর পিছনে চেরি এক একটা এখন বারো তেরো টাকা পিস। হ্যাঁ চুকার আচ্ছা হাঁ করে, তো সেইগুলো খেতে হয়। এত ওষুধের পিছনে পয়সা গেলে খাবো দাবো কি বলো তো, ভালো লাগে না ওই জন্য, ওই জন্য বললাম থাক এখন আর যাবো না, সেই জন্য আর গেলাম না। আমি বেশিরভাগ ওষুধ হোমিওপ্যাথিই খাই, চেরি ক্যালসিয়ামটা তো খেতেই হবে, কারণ ও হওয়ার পরও এমনি আমার খেতে হতো, ও হওয়ার পর তো আরোই লাগে। তা যাই হোক, না খেলে আবার সেই রক্ত কমে যায়, অ্যানিমিয়ার ধার তো। আর টুকটাক কিছু হলে হোমিওপ্যাথি খাই, কিন্তু হোমিওপ্যাথি খাই, হোমিওপ্যাথি ডাক্তারবাবুরও না সেই হার্টে অপারেশন হয়েছিল, সেই মেয়েরা তো বসতে দেয় না। এই কিছুদিন যাবত হলো আবার একটা স্টেন্ট বসলো আমাদের এই কলকাতার বিড়লায়, এখন আবার বসছে না, বন্ধ। আর সবথেকে বড় কথা ছোটো মেয়ে বাড়িতে আছে, ছোটো মেয়ে শুনলাম ছোটো মেয়ে চলে যাওয়ার পর নাকি উনি বসবেন, উনিও বাড়িতে বসে থাকতে চান না, রেগে যান। তা এইটুকু শুনেছি, জানি না কি করবে কি জানে, কারণ ওনার কাছ থেকেই না আমার মেয়ে গ্যাসের ওষুধ খায়, যাবতীয় টুকটাক যা হয় উনি খুব ভালো ওষুধ দেন, ওনার ওষুধ খেয়েই থাকি আমরা। কি হয়েছে, চাদর জড়িয়ে গেছে, গরম লাগছে, জড়িয়েছিস কেন হদ্দবুড়ি, অবস্থা দেখো।
চাদর জড়িয়ে ক্যা ক্যা করছে, গরম লাগছে। তা চলো, একটা ফোন আসছে জানো, আবার পরে ফিরে আসছি, হ্যাঁ সঙ্গে থাকো। তো তোমাদের একটা ভালো খবর দিতে আবার চলে এলাম। বললাম না একটা ফোন ঢুকছিল, মেয়ে ফোন করলো, বললো মা ডাক্তারবাবু চেক আপ করলেন, করে বললেন গ্যাস আর নিতে হবে না, তো যা কাশি আছে আরও দু তিনটে বাড়িয়ে দিয়ে অ্যান্টিবায়োটিক ঠিক হয়ে যাবে। শুনেও শান্তি লাগলো মনটা গো। সবই তোমাদের ভালোবাসায় আর গুরুজনদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে। সত্যি কথা, আবার যদি গ্যাস নিতে হতো পাঁচ দিন ছ দিন ধরে দৌড়ানো, মেয়েটারও কষ্ট, তোমাদের দাদাভাইয়েরও শরীর ভালো নেই কষ্ট, আমারও এই চিন্তা চিন্তা আর ভালো লাগে না গো। যাক খুব ভালো লাগলো, এখন ওই ওষুধ কিনে ফিরবে বাড়িতে। তা চলো ভাতটা বসিয়ে দিই গিয়ে, আজকে আর কি বলবো, ফিরুক তারপরে না হয় ভিডিও শেষ করি। চলো ওগুলো বের করে সব ওখানে রেখে দে জানিস, যা কাজে লাগিনি এটাই অনেক, কাজে লাগলে মনটা খারাপই লাগতো।
হ্যাঁ তো হ্যাঁ,
ওষুধ আর কি শুধু ওই কটাই কিনেছিস? কি কিনেছিস একটু দেখা।
না না, অ্যান্টিবায়োটিকটা, অ্যান্টিবায়োটিকটা যেটা ছিল ওইটাই কিনতে বলেছে, আরো পাঁচ দিন বাড়িয়ে দিতে বলেছে।
ওইটা আর আস্তালিনও খেতে বলেছে পাঁচ দিন আছে তো?
হ্যাঁ, স্যালিনটা ওই, হ্যাঁ স্যালিন আছে, আর যদি শেষ হয়ে যায় কাল পরশুর মধ্যে যদি শেষ হয় আনতে হবে।
আস্তালিন দেখেছিস? আমি কিন্তু দেখিনি, তুই তো খাচ্ছিস।
আজকে চলে যাবে, আজকাল চলে যাবে।
হয়ে যাবে তো, যা রেখে দে ওখানে, মাছটা তাহলে আলমারিতে তুলে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ ওষুধ আর কি আছে?
এই পড়ে যাবি।
ও
কি রে, যে মাস্কটা মুখে দিয়ে গেছিস ফেলেছিস ওটা?
আর কি আছে দেখি। হ্যাঁ হ্যাঁ, ম্যাপ ম্যাপ ম্যাপ
ও রেখে দে, ওটা কি ও প্রেসক্রিপশনটা? ম্যাপ পেয়েছিস?
বাবা বলেছে কাল এবারে কল্পতরু থেকে, কল্পতরু, আরে বেহালা কল্পতরু মন্দিরের পাশে, পঞ্চানন মন্দিরের পাশে।
কোথা থেকে? সেটা কোথায়? ও আচ্ছা, ও তুই না আবার এ পড়ে যাবে মা, নামিয়ে দে।
আবার
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, ওই দেখ। আচ্ছা না দৌড়ি। চলো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আজকের কি বলবো আর, আজকের অসুস্থতার খবর দিইনি, দিইনি বললেও বলা ভুল হবে, কিছুটা তো দিতেই হয়েছে, যখন ঘরটাই অসুস্থ হয়ে রয়েছে, নিজেও অসুস্থ হয়ে পড়ছি, তা কি করবো আর কিছু করার নেই, এইভাবেই জীবনযাপন মানে কাটাতে হবে, অনেক কিছু বাধা অতিক্রম করে চলতে হবে, তাই না বলো? তা চলো কালকে আবার দেখি কি নিয়ে আসতে পারি তোমাদের সামনে। সারাদিন সঙ্গে থাকো তোমরা, আমার ভিডিও দেখছো, ভালো লাগছে আশা করি। অবশ্যই একটু কমেন্ট করলে আরও ভালো লাগবে আমার। তা চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। কালকে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ঘুমিয়ে পড়ো। চলো।